বিজেপির পরাজিত প্রার্থী নিশীথ প্রামাণিকের গড় ভেটাগুড়িতে ফের বড়সড় ভাঙন, তারপরে শান্তি মিছিল তৃণমূলের।
আজকে বিজেপি ছেড়ে তৃণমূলে জয়েন করলেন।
আমি তো আগাগোড়ায় তৃণমূল করতাম, বিজেপির অনেক চাপে তৃণমূল থেকে বিজেপিতে গেছিলাম, আবার তৃণমূলে আসলাম।
কি চাপ দিয়েছিল?
অনেক রকম চাপ, ব্যবসা করতাম, ব্যবসা বন্ধ করবে, দোকান ভাঙবে, অনেক কিছু করবে।
মানে বিজেপি না করলে ব্যবসা করতে হবে?
হ্যাঁ, ব্যবসা বন্ধ করে দেবে, বা দোকান বন্ধ করে দেবে, বিজেপি করতে হবে, অনেক চাপেই বিজেপি হয়েছিলাম।
কারা চাপ দিত হবে?
বিজেপি যারা ছিল আগামী দিনে রতন বর্মন, আগে প্রাক্তন প্রধান।
তো যখন এরকম চাপ দিত, প্রশাসনের সাহায্য নেননি?
সাহায্য নিলে না, তখন তো সব কিছু ওদের আওতায় ছিল। ভেটাগুড়ি পুলিশ প্রশাসন সবসময় বিজেপির কথা শুনতো, বিজেপির আওতায় চলতো ওরা।
বিজেপি করতেন, আজকে তৃণমূলে যোগ দিলেন, কি বলবেন?
না, বলার কি আছে, শাসক দল, আগে বিজেপি করতাম, এখন তৃণমূলে
বিজেপি ছাড়লেন কেন?
বিজেপি ছাড়লাম, ওদের যে কালচার, ওদের সবাই নেতা, তো তার জন্য দেখলাম, আমি তো আগে থেকেই করতাম, অনেক লাঞ্ছনা ভোগ করছি, করার পরে দেখি আমার 5 টাকাও দাম নেই, তার জন্য আমি দলটা ত্যাগ করছি।
কি নাম আপনার?
ভোটের আগে।
কি নাম?
জাহানুর মিয়া।
আজকে শান্তি মিছিল নিয়ে আমি এটাই বলবো যে আজকের থেকে ভেটাগুড়ি শান্তই থাকবে আশা করি। আর ব্যবসায়ীদের উদ্দেশ্যে বলবো, তারা শান্তিমতো বাজার হাট ব্যবসা বাণিজ্য করতে পারেন, এই আশা রেখেই তৃণমূল কংগ্রেসকে পাশে নিয়ে সামনে এগিয়ে যাবো।
গতকাল ভেটাগুড়ি 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান চুমকি মহন্ত আমাদের তৃণমূল কংগ্রেসে যোগদান করেছেন। তাকে নিয়ে আজকে আমাদের একটা বাকি মেম্বারদের নিয়ে, এলাকার কর্মীদের নিয়ে একটা সভা হলো। সভার শেষে আমরা ভেটাগুড়িতে শান্তির বার্তা দেওয়ার জন্য আমরা একটা মিছিল পরিক্রমা করছি।